আপনি আগেও বলেছি একশো খুনা করি বাইশ হাজার লোকের হত্যা করেছে কাজেই এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছিল এই গণহত্যা এবং লিবারেশন ওয়ারে যারা নাকি দেশের জন্য বিরোধিতা করেছিল আগুন ধরিয়েছিল মাইলকে মাইল বাড়ি ঘর পড়িয়ে দিয়েছিল তাদের জন্য সেই সেই কোর্টে মুক্তিযোদ্ধাদের ট্রেনে মানে ই হবে বিচার হবে এইটি তো অবিশ্বাস্য সেইটি আমি মনে করি এই অবৈধ ট্রাইব্যুনাল এবং অবৈধ যারা বিচার করছেন তারাও একটা দলের সমর্থক এবং দলের মানুষ আমরা যা জেনেছি যা আমরা জানি এই পর্যন্ত কাজেই তারা কি রায় দিবে আমরা আগে থেকেই জানি আমরা মনে করি বাংলাদেশের মানুষ এই রায় অ্যাকসেপ্ট করবে না আপনার কি মনে হয় যে এই রায়ের পরে ভারতের উপরে চাপ আরো বাড়বে আপনাদেরকে হস্তান্তর করার জন্য এগুলি তো ধরেন ভারত একটা বড় দেশ পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশকে সবসময় সহযোগিতা করে আসছে সব রকম ভাবে এখন এই অবৈধ সরকারকে ভারত কখনো আমি মনে করি মানে তারা গণতান্ত্রিক সরকার ছাড়া এই অবৈধ কখনো পছন্দ করে না আমি জানি সেখানে ভারত কিভাবে দেখবে সেটা ভারতের ব্যাপার আমি মনে করি যে ভারত কখনো এই অগণতান্ত্রিক এই সাম্প্রদায়িক এবং যারা নাকি মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে তাদের বিরুদ্ধে আজকে যে যে মুক্তিযুদ্ধটা ছিল আমরা ভারতের পনেরো হাজার পনেরো হাজার সৈনিক এখানে প্রাণ দিয়েছে কাজে ভারত কিভাবে নেবে আমি মনে করি তারা সঠিক কাজটি করবে তারা এই এই ধরনের মানে অবৈধ সরকারের চাপ থাকবে বলে আমি বিশ্বাস করি না আমি মনেও করি না আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে যে এই যে জুলাই আন্দোলন হয়েছে সেখানে আপনারা সরাসরি বেতন ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং যে কারণে যেই হত্যার ঘটনাগুলো ঘটেছে সে তার সঙ্গে সরাসরি আপনাদের নাম জড়িয়ে গেছে আপনারও জড়িয়েছে এবং আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও জড়িয়েছে এই বিষয়টাকে আপনারা কিরম ভাবে দেখছেন আচ্ছা আমি খালি আপনার সঙ্গে সঙ্গে আরেকটা জিজ্ঞাসা করতেই লিথাল উইপনটা কে ইউজ করছে পুলিশ নাকি আর্মি না কারা অত করে করেছে করেছে একজন না এটা আপনা প্রশ্নটা আপনার লিথাল উইপন কখন ইউজ করে পুলিশের কিন্তু আইনে আমাদের সিআরপিসি বলন পুলিশ আইন বলন সেখানে স্পষ্ট লেখা আছে সেলফ ডিফেন্সের সময় তারা মানে লিথাল উইপন ইউজ করতে পারবে যখন নাকি এই যে ধরেন আমি যাত্রাবাড়ির একটা কথা রোধ নেই যাত্রাবাড়ি থানা যখন তারা অগ্নিসংযোগ করছিল মানে গোলাগুলি করছিল যখন নাকি পুলিশ একজনকে ঝুলিয়ে ফুটপাত ওই ব্রিজে মাথা নিচের দিকে পা উপর দিকে দিয়ে ঝুলিয়ে দিয়েছিল সেই সময় যখন আসছিল তখন লিথাল লিখতেন পুলিশ ইউজ করেছে এটা পুলিশের আইনে আছে সব কিছু সবখানে আছে সব দেশে এটা আইনে সেটা অ্যালাউ করে তো এই সময় এই সময় পুলিশ যদি মানে গুলি করে থাকে পুলিশ অর্ডার তখন প্রয়োজন পায় না আমি যেটা আগেই বলেছি এটা পুলিশের আইনি তাদেরকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে কখন কিভাবে মানে এই ক্রাউড কিংবা এই ভায়োলেন্স ট্যাকল করবে সেগুলো পুলিশের আইনে স্পষ্ট দেওয়া আছে তাদের ট্রেনিং ও সেইভাবেই করা হয় এটা আজকের নয় এটা মানে বহু পুরানো আইন এবং সেইভাবেই পুলিশ চলছে পুলিশ এবং অন্য অন্য নিরাপত্তা বাহিনী কেউ কেউ অর্ডার দিতে হয় না যে তুমি কখন কোন অস্ত্র ইউজ করবে এটা পুলিশই যখন যেটা প্রয়োজন পুলিশ বলুন নিরাপত্তার দায়িত্বে যারা থাকে তারা সেইভাবেই করে শুনতে পারছেন আসাদুজ্জামান খান কামালের কথা উনি বলতে চেয়ে সরকার অবৈধ সরকার এই টাইমোনাল অবৈধ টাইমোনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত আসাদুজ্জামান কামাল যে তারই গঠিত ট্রাইব্যুনালে তাদের ফাঁসির রায় হয়েছে দেশের মানুষ খুব আনন্দিত এই বাউন্ন পঞ্চাশ বছরে সঠিক একটা বিচার মনে হয় পেল আপনারা কি মনে করেন প্রিয় দর্শক এই বিষয় নিয়ে কমেন্টে জানাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ